বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট পরিযায়ী শ্রমিকদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি গতকালকে ঘোষণা করেছেন, যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন তাদেরকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেয়া হবে। হ্যাঁ বন্ধুরা, যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন মানে যারা পশ্চিমবঙ্গ থেকে, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং পশ্চিমবঙ্গ থেকে যারা পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্যে কাজে কাজ করতে যান, যেমন কি দিল্লি, হরিয়ানা, মুম্বাই, বিহার, পাঞ্জাব, এরকম যে কোনো জায়গায় আপনি যদি কাজে যান পশ্চিমবঙ্গের বাইরে, তো তারাই মেনলি পরিযায়ী শ্রমিক হয়। তো ওই পরিযায়ী শ্রমিকরা আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন জায়গাতে কিন্তু যারা বাঙালি, বিশেষ করে বাংলা বলার জন্য তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে বিভিন্ন ধরনের অত্যাচার করা হচ্ছে। তো অত্যাচারের ফলে সেখান থেকে মানুষ চলে আসছে, থাকতে পারছে না। তো এই সমস্ত পরিযায়ী শ্রমিক যারা বিদেশ থেকে মানে বাইরে থেকে চলে আসছেন আমাদের পশ্চিমবঙ্গে, বাইরে কাজ করতে পারছেন না অত্যাচারের জন্য, তো সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন একটা প্রকল্প চালু করলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই প্রকল্পের নাম হচ্ছে শ্রমশ্রী। তো এই শ্রমশ্রী প্রকল্পের আওতায় যারা অ্যাপ্লাই করবেন তারা এখানে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন। হ্যাঁ বন্ধুরা, কারণ কারণ তারা বিদেশ থেকে চলে আসছেন, মানে বাইরে থেকে চলে আসছেন, কাজ করতে পারছেন না, তো তারা তো এখানে এসে পশ্চিমবঙ্গে এসে কিছু একটা করবেন। তো যতক্ষণ না পশ্চিমবঙ্গে এসে কোনো একটা ভালো কাজ করতে পারছেন ততদিন পর্যন্ত কিন্তু আমাদের রাজ্য সরকার তাদেরকে প্রতি মাসে এক হাজার টাকা করে দেবেন। তো কিভাবে এই এক হাজার টাকা পাবেন চলুন বিস্তারিত আপনাদেরকে বলি। তো প্রথমে বলে দিই, যারা পরিযায়ী শ্রমিক তাদেরকে রেজিস্টার করতে হবে যে হ্যাঁ আপনি একজন পরিযায়ী শ্রমিক, এবং তার জন্য অলরেডি আমাদের পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক রেজিস্ট্রেশনের ওয়েবসাইট রয়েছে, আপনারা সেখান থেকে আগে রেজিস্ট্রেশন করে নেবেন যে হ্যাঁ আমি এই মানে রাজ্যে হ্যাঁ কাজ করি, কি কাজ করেন কোন রাজ্যে সেটা ওখানে ডিটেলসে দিতে হয়। আপনার নাম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, কোথায় কাজ করছেন, কার আন্ডারে কাজ করছেন, টোটাল ওখানে দিয়ে রেজিস্টার করতে হয়। রেজিস্টার করলে তখন আপনি একজন পরিযায়ী শ্রমিকের খাতায় অন্তর্ভুক্ত হয়ে গেলেন। এবার যখনই আপনি পরিযায়ী খাতায় অন্তর্ভুক্ত হয়ে যাবেন, তারপর যে নতুন প্রকল্প আমাদের এসছে শ্রমশ্রী, তো এই প্রকল্পের আন্ডারে তখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন যে হ্যাঁ আমি হচ্ছে একজন পরিযায়ী শ্রমিক, আমি শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা ভাতা পেতে চাই। তো যেহেতু এটা গতকালকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে স্টার্ট করেছেন, তো আপনাদের সামনে বলে রাখি আমি যে এই শ্রমশ্রীর জন্য একটা আলাদা করে পোর্টাল তৈরি হবে, যে পোর্টাল থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, মানে যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এই টাকাটার জন্য, ভাতাটার জন্য। তো এবার বলি, যারা অলরেডি পরিযায়ী শ্রমিক রয়েছেন, যারা পরিযায়ী শ্রমিক পোর্টালে অ্যাপ্লাই করে রেখেছেন, রেজিস্টার হয়ে রয়েছেন, তারাও এই নতুন যে পোর্টাল খুলবে শ্রমশ্রী, সেখানেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা নতুন রয়েছেন, মানে এখনও কোনো রকমের কোথাও রেজিস্টার করেননি, তাদেরকেও বলবো, তাদেরকেও প্রথমে ওই যে আমাদের পশ্চিমবঙ্গের পুরাতন পোর্টাল রয়েছে যেখানে মানুষ পরিযায়ী শ্রমিক হিসাবে নিজের নামকে লিপিবদ্ধ করতে পারে, সেখানে আগে রেজিস্টার করতে হবে এবং রেজিস্টার হয়ে যাওয়ার পরই নতুন যে পোর্টাল চালু হবে শ্রমশ্রী, সেখানটাই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। মানে মোটারামল বলতে গেলে যদি আপনি মানে রিসেন্টলি কোনো বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে আসেন এবং নিজেকে যদি পরিযায়ী বলে ডিক্লার না করেন, তাহলে আপনার সামনেও সুযোগ রয়েছে, আপনি নতুন করে পরিযায়ী শ্রমিক হিসাবে নিজের নামটা তুলতে পারবেন। তো মুখ্যমন্ত্রীর এই দারুণ একটা উদ্যোগ বন্ধুরা, যাতে পরিযায়ী শ্রমিকরা অ্যাটলিস্ট নিজেদের সংসারটাকে চালাতে পারে, যতদিন না তারা পশ্চিমবঙ্গে কোনো একটা ভালো কাজ পাচ্ছে, তো ততদিন তো ততদিন পর্যন্ত আমাদের দেশে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেয়া হবে। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যখনই এই নতুন পোর্টাল শ্রমশ্রীটা চালু হবে এবং সেখানটায় কিভাবে অ্যাপ্লাই করবেন তার বিস্তারিত ভিডিও কিন্তু আমরা আপলোড করব, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনাদের মধ্যে যারা ভিডিও দেখছেন এখনো পর্যন্ত পরিযায়ী শ্রমিক হিসাবে নিজের নামকে লিপিবদ্ধ করতে পারেননি, চাইছেন লিপিবদ্ধ করতে, তাও আমাদেরকে কমেন্ট করবেন, আমি সে বিষয়েও ভিডিও করে দেব যে পরিযায়ী শ্রমিক হিসেবে আপনারা বর্তমানে কিভাবে রেজিস্টার করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল ছোট্ট একটা আপডেট বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখাবে পরবর্তী এইরকমই আর একটা লেটেস্ট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।